আশেকে রাসূলের এদেশে কিন্তু অভাব নাই। বহু দাঁড়িওয়ালা দেখছি তারা সুন্নত হিসেবে দাঁড়িয়ে রাখে নাই। একদিকে যদি আমি বলি যে তোমরা দাঁড়িয়ে রাখো আল্লাহ নবীর সুন্নত, অন্যদিকে আমি বহু দাঁড়িওয়ালাকে দেখছি সিগারেট খায়, বহু দাঁড়িওয়ালাকে দেখছি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা। আমি ওদেরকে ছোট করে বলছি না ভাই, এ অধিকাংশ সলাতি আদায় করে না, দাঁড়িয়ে আছে, খেতে খামারে কৃষিকাজ করে, মাশাআল্লাহ খুব সুন্দর দাঁড়িয়ে, দাঁড়িয়ে কাটে না, কিন্তু সলাত আদায় করে না। আবার দেখেছি কিছু মানুষ দাঁড়িয়ে রাখে, দাঁড়ি কাটে। বলে যে দাঁড়ি কি কাটেন? কয় না। কি করেন? কয় একটু সাইজ করি। বললাম যে সাইজ কেমনে করেন? কয় খুরকেসি লাগায় না মেশিন দিয়ে। আমি বললাম মেশিনের ভিতরে কি আছে? কয় ব্লেড আছে। তো ঘুরে ফিরে কি কাটা হলো না? মানে সুন্নত, সবাই আল্লাহর নবীকে আমরা ভালোবাসি, জীবন দিতে রাজি আছি, কেউ সুন্নত ভালোবাসতে রাজি নাই, যেগুলো আমাদের জীবনকে সুন্দর করবে। শোনেন, আমরা যারা আল্লাহর নবীকে ভালোবাসি দাবি করি, আমাদের জন্য সুসংবাদ আছে। তবে যদি আমাদের কাজ সুন্নাহ হয়, যদি আমাদের দাবি সঠিক হয়, কোরআন কারীম আল্লাহ বলছেন মান ইউতি'র রাসূল, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করলো, অনুগত্য করলো, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করলো। যারা আমরা সুন্নতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসি, সুসংবাদ আমাদের সবার জন্য, যদি আমাদের এ দাবি সত্য এবং সঠিক হয়। আল্লাহ তাআলা বলছেন মান ইউতি'র রাসূল, যে রাসূলের অনুগত্য করে, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর ইবাদত করে। ওয়ামান তাওয়াল্লা, আর যে বলে দাড়ি শেভ করি কারণ সুন্নাহ, যে বলে বাম হাতে খাই কারণ ডান হাতে খাওয়া সুন্নাহ, বাম হাতে খেলে সুন্নাহ মিস হয়, যে মসজিদে আসে কোন পায়ে পরোয়া করে না, যে টয়লেটে যায় কোন পায়ে পরোয়া করে না, মানে সুন্নত যে পরোয়া করে না, আল্লাহ বলছেন ওয়ামান তাওয়াল্লা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আপনার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয়, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আমি আপনাকে তাদের উপর তত্ত্বাবধায়ক করে পাঠাইনি। তারা আশিকে রাসূল বলে যতই গান বাজনা বাজাক, তারা আশিকে রাসূল বলে যতই আনন্দ উৎসবে মেতে উঠুক, জোহরের সালাত মিস করে, আসরের সালাত মিস করে, রাস্তাঘাটে মিছিল মিটিং যতই করুক তারা, ওয়ামান তাওয়াল্লা, যারা আপনাকে ভালোবাসার মিথ্যা দাবি করে, যারা আপনার সুন্নতকে অনুসরণ করে না, ফামা আরসালনাকা আলাইহিম।
হাফিযা, আমি আপনাকে ওদের কারো কি করিনি, তত্ত্বাবধায়ক করিনি, সমন মানে পাহারাদার করে পাঠাইনি। দিনী ভাইরা, আমরা কথা বলছিলাম ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। দিন কি তাহলে আসলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নির্দেশ দিয়েছেন এটাই হচ্ছে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার আব্বা রাদিয়াল্লাহু আনহা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ের জামাতা রাদিয়াল্লাহু আনহু আজমাইন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশ দিয়েছে এটাই হচ্ছে দিন। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। আর দিন হচ্ছে কি? যা আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছে তা হচ্ছে দিন। কামা ক্বাল আল্লাহু তাআলা, যেমনটা আল্লাহ বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে, ফাখুযু, যদি জন্মদিন রাসূল দিয়ে থাকে ফাখুযু, নিয়ে নাও। যদি ঢোল তবলা রাসূল দিয়ে থাকে ফাখুযু, তাহলে নিয়ে নাও। যদি গান গজল কবিতা রাসূল দিয়ে থাকে ফাখুযু, তাহলে নিয়ে নাও। ওয়ামা নাহাকুম আন, আর যা থেকে নিষেধ করেছেন ফান্তাহু, তা তোমরা ছেড়ে দাও। এটাই হচ্ছে দিন, এটাই হচ্ছে ইসলাম। ইসলাম কি? একমাত্র একমাত্র মনোনীত দিন হচ্ছে আল্লাহর কাছে ইসলাম। তাই ইসলামটা কি? ওমা আতাকুমুর রাসূল, যা রাসূল দিয়েছে ওটাই হচ্ছে ইসলাম। তাহলে অধার্মিকতা কি? অনইসলাম কি? দিনহীন কি? বেঈমান কে? ওমা নাহাকুম আন, আল্লাহর নবী যা নিষেধ করেছেন তা যে পরোয়া করে না, ওটাই হচ্ছে অমুসলিমতা, ওটাই হচ্ছে দিনহীনতা, ওটাই হচ্ছে আল্লাহদ্রোহিতা, ওটাই হচ্ছে সুন্নাহদ্রোহিতা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো, আল্লাহর তাকওয়া তোমরা অবলম্বন করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ শাস্তি যখন দিবে তিনি খুব কঠোর। গফুরুর রহিমের আয়াত যে কোরআনে আছে। আরে শোনেন, এদেশের মানুষ হচ্ছে হিপোক্রেটিক, সবগুলো মানুষ মাতাল মাতাল মাতাল, বোঝেন? এদেশের আমরা অধিকাংশ মাতাল, মদ না খাইয়াই আমরা মাতাল। আমরা শুকরের গোস্ত খাই না কারণ হারাম, কিন্তু আমরা সুদ খাইয়া ঘুষ খাইয়া গরুর গোস্ত কিনা হালাল মনে করি। যেই কোরআনে আল্লাহ বলছে শুকর খাওয়া হারাম, ওই কোরআনই তো আল্লাহ বলছে সুদ খাওয়া হারাম, এবং শুকর খাওয়াকে শুধু হারাম বলছে, শুকর খাওয়াকে হারাম বলছে, সুদ খাওয়াকে আল্লাহ বলছে আল্লাহ তার নবীর সাথে যুদ্ধ ঘোষণা। হারামের তো একটা লিমিট আছে, হারামের একটা লিমিট আছে। শুকর, কুকর, বানর, শিয়াল, বাঘ, ভাল্লুক, কুমির, এগুলো খাওয়া কি? খাওয়া কি? আর সুদ খাওয়া কি?
আল্লাহ এবং তার রাসূল দুজনের সাথে যুদ্ধ ঘোষণা। পারবেনও যুদ্ধ কইরা? খাইতেছেন তো শত দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, অনেকে আবার পঞ্চাশ হাজার দিয়ে এক লাখ অনেক বছর। কত বড় পাগল বেটা, ওই বেটার কাছে পঞ্চাশ হাজার টাকাই নাই, তোর বেটা পঞ্চাশ হাজার এক লাখ দিব কোত্থেকে? ওই যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেওয়ার ক্ষমতা রাখে তাহলে তোর থেকে পঞ্চাশ হাজার নাই কেন ওর বেটা? এই জালেম, জুলমের তো শিকার আছে, জুলমের তো সীমা আছে। জালেম, একটা লোকের দশটা হাজার টাকা নাই, তোরে দশ হাজারে পনেরো হাজার দিবে কোত্থেকে? তোরে যদিও দশ হাজারে পনেরো হাজার দেওয়ার ক্ষমতা থাকতো, ওর এতই ক্ষমতা, ওর দশ হাজারে পনেরো হাজার দিতে পারে, তাহলে ও দশ হাজার নেওয়ার দরকার কি ওর? কাদের উপরে জুলুম করো সুদখোর তোমরা যারা আছো, কাদের উপরে জুলুম করো? আর এদেশের এদেশের মানুষ আসলে আমরা বলছি মাতাল। আল্লাহ বলছে যে সুদ খায়, যে সুদ দেয়, দুজনই সুদি। এখানে শুধু যে টাকা দিয়ে টাকা নেয় সেই সুদি, আর যে টাকা নিয়ে টাকা দেয় সেই সুদি দেয়। মাতাল একদম, মানে মাতলামির সীমা আছে। কিছু বলে মানে মাতলামি করে না, আব্বারা ভাই ডাইকা দেয় মাতলামি করে, বউরে মা ডাইকা দেয়, এর চেয়ে বেশি মাতাল আমরা মদ না খাইয়াই। কেন মাতালরা বউরে মা ডাইকা দেয় না? এরকম ঘটনা ঘটে নাই? একটু বেশি খাই এলাই যখন আর কি হালকা। কোনো মাতাল আছে বেশি খেয়ে বউ পেড়ে পরে পা ধরে মাপসা যে তুই তো জানাস আমার হুঁশ ছিল না। ক কোনোদিন যাই না শুই না বুঝা তোর গায়ে টোকা দিছি, বউ তখন বললো যে না এরকম তো হয় নাই, আচ্ছা আর খাবো না, যা মদ আর খাবো না। আমরা কত মাতাল চিন্তা করে দেখেন। আমরা কুকুর খাই না, শুকুর খাই না, কারণ হারাম, কিন্তু আমরা সুদ খাই, ঘুষ খাই, এটাও হারাম। আচ্ছা আমরা কত মাতাল, আমরা যে লোকটা টাকা দেয় সুদের উপরে তারে সুদি বলি, যে লোকটা সুদের টাকা নেয় তারে সুদি বলি না। বলেন তো, যে লোকটা টাকা দেয় এই লোকেরও যদি গণনা করা হয়, সুদি যদি একশো জন হয়, যারা টাকা নেয় এদেরকে যদি গণনা করা হয়, সুদি কি এক লাখ হবে না? একটা ব্যাংকে কয়জনের সুদ দেয়? ব্যাংক কয়টা? একটা। সুদ দেয় কতজন রে? লক্ষ লক্ষ মানুষের সুদ দেয়। এখন সবাই বলে যে ব্যাংক সুদি, যে টাকা নিচ্ছে তারা কেউ সুদি বলে না। মানে একটা মহিলা আর একটা ছেলে বিবাহ ছাড়া, সরি একটা পুরুষ আর একটা মহিলা বিবাহ ছাড়া শুইছে তারা। এখন সবাই মহিলাটাকে জানা করে বলতেছে, পুরুষটাকে কেউ বলে না। মানে বুঝলাম।